হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও। আজকে হচ্ছে টোটাল কোম্পানির বোল্ট কাটা দেখানোর চেষ্টা করব। এটা আমাদের কাছে আপনারা 12 ইঞ্চি থেকে শুরু করে 48 ইঞ্চি পর্যন্ত পাবেন। আজকে যেটা দেখাচ্ছি এটা 36 ইঞ্চি। বিগত সময় আমাদের একটা ভিডিও আপলোড করা আছে, ওটা হচ্ছে আপনার 24 ইঞ্চি। 24 ইঞ্চির পর আপনার এটা 36 ইঞ্চি। আপনারা 14 থেকে 16 mm পর্যন্ত যে কোনো রড কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল কোম্পানি এখানে লেখা আছে টোটাল কোম্পানি 36 ইঞ্চি। এটাতে আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার 16 mm পর্যন্ত আপনার যে কোনো রড কাটতে পারবেন। 16 mm, 36 ইঞ্চি লম্বা হচ্ছে 36 ইঞ্চি। সম্পূর্ণ পাওয়ারফুল একটা মেশিন। এই যেভাবে হচ্ছে ওপেন করবেন দাঁত ওপেন হবে, আর এইভাবে হচ্ছে আপনার রড কাটতে হবে। খুবই হেভি একটা মেশিন, ইন্ডাস্ট্রিয়াল সিআরবি কোটিং করা। এই এখানে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে সিআরবি কোটিং, ঠিক আছে? সিআরবি কোটিং করা, 36 ইঞ্চি খোদাই করে লেখা আছে। সম্পূর্ণ ম্যাটের বডি পাবেন। দাঁত যদি দেখাই যে আপনার বডির উপর দাঁতগুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দাঁত।